হ্যালো ফ্রেন্ডস, আমি Diya mandal চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আমরা যাচ্ছি এখন বাবার মাথায় জল ঢালতে। তো চলো রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে। তো তারপরে দেখো আমরা একটা টোটো করে নিয়েছি, টোটোয় করে বেরিয়ে পড়লাম বাবার জন্য জল আনতে। আমরা যাচ্ছি এখন লালবাগ ঘাটে জল আনতে। তো আমাদের গ্রামে আরও যাবে, কিন্তু একটা টোটোতে তো আনবে না, সেই কারণে আমরা যে কজন হয়েছি সেই কজন চলে গেলাম, আর বাকিরা পরে আসবে। আর এটা হচ্ছে আমাদের পলসন্ডা মোড়ের মন্দির, শিব মন্দির। তো এখানে এসে জল ঢালবো। আর পুরো দেখো রাস্তাটা পুরো ফাঁকা, একদম সকাল। তারপর আমরা যাব লালবাগ ঘাট জল আনতে। তো লালবাগ রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। এইটা হচ্ছে লালবাগ রাস্তা, অনেকেই জানো। তারপরে দেখো রনি অনেক সকালে উঠেছে, তোর ঘুম ঘুম পাচ্ছে, কিচ্ছু বলছে না, চুপ করে বসে আছে। আর এই যে তোমাদের মদন দা, এটা হচ্ছে পিসি, এটা হচ্ছে কাকিমা। তো সবাই মিলে আমরা চলে যাচ্ছি। এই যে আমি রনিকে নিয়ে বসে আছি, ও কিন্তু কারো কাছে যাচ্ছে না, মানে তোমার সঙ্গে যাবো। আর এই যে আমাদের সবার বাঘ আমরা কোলে নিয়ে নিয়েছি, কারণ জায়গা নেই, কোথায় রাখবো বলো। তারপরে আমরা দেখো রেলগেট চলে এসেছি, রেলগেটটা পার হচ্ছি। তারপরে দেখো বন্ধুরা এখানে কত বাজার বসেছে। আর আমাদের আস্তে আস্তে তো অনেকেই জল নিয়ে চলে আসলো গঙ্গা থেকে, ওদের অর্ধেক রাস্তা হয়ে গেছে, আর আমরা এখনো পৌঁছাতে পারলাম না। আর আমার গলার ভয়েসটা তো পুরো এখন কেমন যেন হয়ে গেছে, একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। আর অনেক বাজার বসেছে এখানে। তারপরে দেখো আমাদের টোটো পুলিশে আটকে দিয়েছে, মানে সবাইকে যেতে দিচ্ছে না, টোটো আটকে দিচ্ছে। তো তারপরে দেখো অনেক দূরে নামিয়ে দিয়েছে। তো সেখান থেকে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, মানে অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হবে, তারপরে আমরা গঙ্গা পাবো। তো সবাই যাচ্ছে, শুধু আমরা একা নয়। আর দেখো কতজন জল নিয়ে চলে আসলো গঙ্গা থেকে, সবাই খুব তাড়াতাড়ি যাচ্ছে, মানে যাতে পৌঁছে যায়। তারপরে আমিও রনিকে কোলে নিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি দেখো আমরা ঘাটে। তো ঘাটে আসার পরে মানে সবাই ওই পারে গেছে, তো তার জন্য এই পারে বেশি ভিড় নেই। আর যারা লঞ্চে ওই পার যাবে তাদের টিকিট কাটছে এখানে। আমরা তো ওই পার যাবো না, যেহেতু রনি সোনা রয়েছে, আমরা সাইডে গঙ্গা ঘাট রয়েছে, তো সেইখানে স্নান করে নেব। এই লঞ্চটা এবছরই চালু করেছে। আর এই সামনেই স্নান করতাম, এই সামনেই তোমার পার হতো নৌকা দিয়ে, কিন্তু এই লঞ্চটা চালু করেছে কারণ এর আগে অনেক দুর্ঘটনা হয়েছে, সেই কারণে তার জন্য এখন সাইডে ঘাট করে দিয়েছে। দেখো লঞ্চটা ছেড়ে দিল। তো অনেকেই যাচ্ছে ওই পারে জল আনতে, কিন্তু আমরা যাইনি। আর এই যে আমরা সাইডে চলে যাচ্ছি, এখানে একটা শ্মশান রয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখাবো বন্ধুরা। আর এইখানে যারা ওই পারে যাচ্ছে না তারা এখানে স্নান করবে। তো দেখো অনেকে কলসি নিয়ে এসছে, ঠাকুরও নিয়ে এসছে। আর এই যে লাল যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে শ্মশান, এখানে মরা পোড়ানো হয়। এই যে কালী ঠাকুর রয়েছে এখানে। আর এই সামনে এই দেখো ঠাকুর নিয়ে এসেছে। আর এই যে আমি ঘাটে নেমে পড়েছি স্নান করতে, বেশি দূর যেতে দিচ্ছে না, মাইকে ক্যানভাস করছে, তার জন্য এখানেই স্নান করতে হলো। এবার বাঘ সমেত নিয়ে আমি স্নান করব, কারণ আমাকে দুই ঘর দুটো ভরতে হবে। তো চলো বন্ধুরা, এবার আমি স্নান করে জলটা ভরে নিয়েছি। আর উঠতে পারছি না কারণ প্রচুর কাদা রয়েছে।
সেই কারণে। তো শেষমেশ উঠেই পড়লাম। তারপরে আমার স্নান করা হয়ে গেছে, দেখো বা কাঁধে নিয়ে নিয়েছি। এবার রনি সোনা আসবে। এই যে রনি সোনার স্নান কমপ্লিট হয়ে গেছে, ওকে ড্রেস পরিয়ে দিল। সাইডে অনেক ছেলেপেলে দাঁড়িয়ে আছে, তারা ডিসাইড করছে যে কোনখানে নামবে, কি করবে, ওই পার যাবে কি যাবে না, সেই সব নিয়ে আলোচনা করছে। আর এখানে দেখো আমার দিদির স্নান হয়ে গেছে, আর সাইডে দেখো ওরা কলস ভরে নিয়ে চলে যাচ্ছে। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো রনিকে বাঘটা দিচ্ছে, ও বলছে মামি কোলে নাও। তারপরে দেখো দিদি ওকে কোলে নিল। তো এবার আমরা যাব। তো তারপরে দেখো লঞ্চটা আবার ঘুরে চলে আসলো। আমার তো ভীষণ ভালো লাগছে। আমি কিন্তু লঞ্চে কোনোদিন পার হইনি, ফার্স্ট টাইম মানে দেখছি কাছে থেকে। তো তারপরে আমাদের জল ভরে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা চলে যাচ্ছি। এই যে রাস্তায় চলে আসলাম, এবার আমরা চলে যাব। তো হাঁটতে শুরু করে দিয়েছি। আর রাস্তা এত খারাপ কি বলবো, শুধু পাথর কুচি ঢুকে যাচ্ছে পায়ের মধ্যে আর পা জ্বলে যাচ্ছে। তো সবাই মিলে আমরা খুব সুন্দরভাবে চলে যাচ্ছি। এর আগেও অনেকে গিয়েছে আর আমরা ফাঁকা ফাঁকাই যাচ্ছি, কারণ এরপরে প্রচুর ভিড় হবে বন্ধুরা। তারপরে দেখো আমরা বলতে বলতে চলে আসছি, আর এইভাবে পুরো রাস্তা বলতে বলতে আসতে হয় আমাদেরকে। তারপর দেখো বলতে বলতে আমরা একটা মন্দিরে পৌঁছে গিয়েছি। আর এখানে অনেকেই চলে এসেছে, মানে আগে যারা এসেছিলো, আর ভিড় হয়েছে বসেছে। আর এই যে এখানে একজন সেলফি তুলতে ব্যস্ত। তারপরে দেখো সবাই জল ঢালতে চলে এসেছে, তো আমিও চলে আসলাম, একটু জল ঢেলে দিলাম। তারপরে আমার উনি চলে এসেছেন আমার সঙ্গে দেখা করতে, আমি জল ঢালতে এসেছিলাম সেই কারণে। তারপর আমি আবার আর একটা মন্দিরে চলে আসলাম, তো সেইখানেই জল ঢালছি। তো দেখো বন্ধুরা আমার পায়ের অবস্থা তো খুবই খারাপ, হাঁটতেই পারছি না, জ্বলে যাচ্ছে পা। দেখো কিভাবে হাঁটছি। আর এখানে তো সবাই আনন্দে নাচ করছে। তারপর ওখানে জল ঢালার পর আমাদের বাজারে মন্দিরে চলে আসলাম, যেটা সকালবেলায় দেখিয়েছিলাম সেইখানে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ লাইন দিয়ে জল ঢালছে সকলে। তারপরে বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, তো একটু প্রণাম করে নিলাম। তারপরে দেখো আরও সব যারা রয়েছে তারা জল ঢালছে, আর আমি তো এবার নিচে চলে যাচ্ছি। আর এখানে প্রণামে নিচ্ছে ঠাকুরমশাই। তারপরে আমি এখানে মন্দির থেকে নেমে যাচ্ছি, আর হাঁটতে পারছি না, পায়ে খুব ব্যথা। আর এই যে উনি আমার সাথে দেখা করতে এসেছিলো। তো এই পর্যন্ত ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। টাটা।